এটা মুসাই, মুসাই আসলে এই সিজনে কাঁঠালের বন্যা বসে। কাঁঠাল শ্রীমঙ্গলে কাঁঠালের মেইন জায়গায় মুসাই, তো পুরোটাই কাঁঠাল। যে কাঁঠালগুলো শুধু আইসা লামছে। শ্রীমঙ্গলের এই যে গাড়ি থেকে নামতেছে, সরাসরি বাগান থেকে মুসাই আসে। ওইখান থেকে ডাক দেওয়া হয়, ডাক দিয়ে নিলাম দেওয়া হয়। নিলাম দিয়ে হবিগঞ্জ বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজারগুলাতে ওই জায়গা থেকে যায়। এটা হল আসলে ওয়াল এরিয়াটাই, এটা কাঁঠালের এরিয়া। এমন এটা পুরোটা এরিয়াই কাঁঠাল। ওই যে কাঁঠালগুলো নিলাম হইতেছে,
25 25 25 25 25 25 50 50 2 50 2 50 2 50 2 50 2 72 72 72 500 5 2 25 25 2 25 2 25 2 25 2 25 2 25 2 25 2 25 3।
প্রতিদিন ওইভাবে নিলাম দেওয়া হয় কাঁঠালগুলা। ওইখান থেকে হবিগঞ্জ ছোটো ছোটো বাজারগুলাতে যায়। লোকাল ফুড মুসাই, এটা পুরোটাই কাঁঠালের বাজার। কাঁঠাল, আনারস, লেচু, সিজনাল, সব সিজনাল ফুড এই বাজারে আসে। কাঁঠালগুলো অনেক সুন্দর সুন্দর কাঁঠাল। হ্যাঁ, তুমি ভালো আছো? তুমি তো পড়ে গেছো গা। আইতেছি। এটা আনারস, এটা আনারস, এটা আনারস। শ্রীমঙ্গলের আনারস আসলে বিখ্যাত। শ্রীমঙ্গল আনারসের রস, প্রচুর রস থাকে। এটা পুরোটাই কাঁঠাল, কাঁঠাল, আনারস, লেচু। লেচু আরো কিছুদিন পরে উঠবে। আম সব, এটা পুরোটাই কাঁঠাল।
সিএনজিটা একটু বাবার করে নেবেন, সিএনজিটা। হ্যালো,
মুসাই আসলে এটা সিজনাল, আপনি সব ফুড নিতে পারবেন। মুসাই আসলেন, মুসাই যদি শ্রীমঙ্গলে আসলেন, যদি মুসাই না দেখে যান তাহলে অনেক বড় ভুল করবেন। কারণ শ্রীমঙ্গলে মুসাই হচ্ছে অন্যরকম একটা জায়গা। মুসাই আসলে আপনি
তোমার ঠিকানা
মুশাই আসলে আপনি সব ধরনের শ্রীমঙ্গলে যা যা চাষ করা হয় ওইটা আসলে স্বাদ নিতে পারবেন মুসাই নামে।
কাঁঠাল, লেচু, আনারস, আম,
কাঁঠাল, লেচু, আনারস, তারপরে আম, তারপরে কলা, লেবু, ওই যে লেচু, লেচু চলে আসছে।
লেবু, কলা,
শ্রীমঙ্গলের মুসাই শ্রীমঙ্গলের মধ্যে একটা অন্যরকম স্থান। এই যে লেচু সরাসরি আসছে তার থেকে। লেচু সহ কত হয়ে যাবে?
নিলে 120 টাকা।
ঠিক আছে, একবার দেখে দেখে আর কি। হল এরিয়াটাই আসলে অন্যরকম। মুশাই আসলে অন্যরকম একটা জায়গা পুরোটা। শ্রীমঙ্গলে আসলে আপনারা অবশ্যই মুশাই অবশ্যই আপনারা একটু স্টপ দিবেন। মুশাই 10 মিনিটের জন্য হলো স্টপ দিবেন, নাহলে অনেক বড় ভুল করবেন। মুশাই আসলে অন্যরকম একটা জায়গা। Okay, bye, take care.